হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আমি এই মুহূর্তে রয়েছি চীনের বেইজিংয়ে অবস্থিত দাসিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং গন্তব্য হচ্ছে malaysia র কুয়ালালামপুর। যদিও মাঝে বিরতি রয়েছে দু ঘন্টার মতো শিয়ামেন। সো এই ভিডিওতে যে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব সেটা হচ্ছে চায়না থেকে malaysia যেতে আপনার ভিসা করতে, চায়না থেকে malaysia র ভিসা করতে কী ধরনের ডকুমেন্ট লাগবে বা প্রয়োজনীয় কাগজপত্র কি কি আমার লেগেছে, বা আপনারা যারা চায়না থেকে malaysia ভ্রমণ করতে চান তাদের কী ধরনের ডকুমেন্ট দরকার। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই তো আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই সিক্স মান্থ থাকতে হবে। ফর্মালিটি যেগুলো রয়েছে সেগুলো যদি আমি আপনাদেরকে একে একে বলার চেষ্টা করি, তাহলে প্রথমত malaysia যেহেতু বাংলাদেশিদের জন্য ই ভিসা ফেসিলিটি রেখেছে, সো আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। প্রয়োজনীয় যে ডকুমেন্ট আপনার দরকার হবে সেটা হচ্ছে একটি round trip ticket, hotel booking, bank statement আপনি দিতে পারেন। এর বাইরে যেটা রিসেন্টলি যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এরা কিন্তু ইন্টারভিউয়ের জন্য আপনাকে কল করতে পারে। সো আপনি জাস্ট ওখানে যাবেন, এটা তেমন কোনো বিষয় না, জাস্ট ফর্মালিটি, ক্যাজুয়াল কিছু কথাবার্তা এরা জিজ্ঞাসা করে, it's nothing else. আর malaysia র ভিসা পেতে কিন্তু খুব যে বেশি সময় লাগে সেটা নয়, তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু আপনি মালয়েশিয়ান ভিসা পেয়ে যাবেন। সো আপাতত এ পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে কুয়ালালামপুরে। এটাই হচ্ছে দাসিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ম্যাপ। সো কাস্টম চেকিং শেষ, এখন ফাইনাল বোর্ডিং। আমাকে যেতে হবে ডি সিক্সটি ওয়ান। সো আমি এখন যাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের শপ রয়েছে, চাইলে কেনাকাটা করা যাবে। তো আমার ফাইনাল বোর্ডিং হচ্ছে D sixty one number gate.
সুন্দর, বাট এগুলো কিন্তু জেনুইন না, আর্টিফিশিয়াল অ্যাকচুয়ালি। যদিও পানি পানি জেনুইন, বাট যে ফুলগুলো দেখা যাচ্ছে এবং শাপলা ফুলের মতো মনে হচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে চীনের বেইজিংয়ে অবস্থিত দাশিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিভিন্ন ধরনের আন্তর ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো রয়েছে তাদের সব কিন্তু এখানে দেখ এখানে রয়েছে। তো চাইলে কিন্তু কেনাকাটা করা যাবে। ডায়র, গুচি, আরও নামি দামি যত ব্র্যান্ড আছে সবই কিন্তু এখানে রয়েছে। ও স্টারবাকস, বিকুটু গর্নিয়া, উপরে যেতে হবে। যেহেতু এটি একটি বিশাল বড় একটি এয়ারপোর্ট, বেশ বড়। এখানে কিন্তু আবার কুরিয়ার সার্ভিস ফ্যাসিলিটিও রয়েছে।
এটা হচ্ছে একটি জাদুকারী পানির বোতল, তিনশো তিরিশ এম এল পানি, বারো আরএমবি। সো এটাই হচ্ছে আমার এয়ারলাইন্সের বোর্ডিং গেট। যেহেতু এখনও পর্যাপ্ত সময় রয়েছে, ফ্লাইট সাড়ে চারটায়, সিয়ামেন এয়ারলাইন্স। সিয়ামেনে দুই ঘন্টা বিরতি রয়েছে, তারপর ওখান থেকে আবার কুয়ালালামপুরের ফ্লাইট।
女士们、先生们，你们好。
Good morning Malaysia. So গতকাল ভোর পাঁচটার পরে এসে পৌঁছেছিলাম, দেন হোটেলে চেকিং শেষ করে একটু ঘুমানোর চেষ্টা করলাম, দেন গোসল টোসল করে এখন সকালবেলার খাবার খাবো। এখানে একটা রেস্টুরেন্টে পরোটা, সবজি, মিক্সড সবজি এবং ডাল, পুরাই বাংলাদেশি ফ্লেভার। সো আমি যেহেতু এই মুহূর্তে রয়েছি malaysia র কুয়ালালামপুরের চায়না টাউনে, এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে খানাপিনা করলাম। এটা হচ্ছে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন বাংলাদেশি অনেক লোকজন এখানে খানাপিনা করছে। আর এই খাবারের বিল এসেছে দুটো পরোটা, মিক্সড সবজি এবং ডাউল, সাত রিঙ্গিত। আর এটা হচ্ছে মালয়েশিয়ান দশ ringgit. So Malaysian metro use করবো এখন। এটা হচ্ছে মালয়েশিয়ান মেট্রো স্টেশনের ভেতরটা। আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, এক এবং দুই নম্বর প্ল্যাটফর্ম, এবং এখান থেকে আমি চলে যাব কেএলসিসি, যেটাকে পেট্রোনাস টাওয়ার।
সো এটা যেহেতু আন্ডারগ্রাউন্ডে, এখানে কিন্তু মেট্রো স্টেশন যেহেতু বেশ বড় হয়ে থাকে, এর ভিতরে অনেক জায়গা থাকে। এখানে কিন্তু একজন ভেতরে দেখতেই পাচ্ছেন বেশ কিছু দোকান রয়েছে, মালামাল বিক্রি করছে। সো আমার পিছনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কুয়ালালামপুরের সেই বিখ্যাত কেএলসিসি টাওয়ার, টুইন টাওয়ার বা পেট্রোনাস টাওয়ার। ঘুরবো এর আশপাশটা একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো, সেই সাথে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব। দৃষ্টিনন্দন বেশ কয়েকটি বিল্ডিং কিন্তু এখানে রয়েছে, শুধু পেট্রোনাস টাওয়ারই নয়। malaysia তে এখন মোটামুটি ভালোই গরম। সো এখন যেহেতু দিনের বেলা ততটা জাঁকজমকতা দেখা যাচ্ছে না, রাত্রেবেলা আসলে হয়তো আরও বেশি জাঁকজমকতা দেখা যাবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকে ছবি তুলছে। তো যেহেতু malaysia র যত ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে তার মধ্যে একটি অন্যতম জায়গা হচ্ছে এই পেট্রোনাস টাওয়ার, কেএলসিসি যে এরিয়াটা রয়েছে এই এরিয়া। রৌদ্রের কিন্তু প্রখর তাপ দেখতেই পাচ্ছেন।
ওয়াটার ফাউন্টেন যে শোটা হয় সেটা মেবি রাত্রেবেলা হয়, এখনও রয়েছে, বাট ততটা জাঁকজমক কিন্তু মনে হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানে আগত দর্শনার্থীরা কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন বা ক্যামেরা বন্দি হওয়ার চেষ্টা করছেন। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ।